বন্ধুরা গুড মর্নিং। আজকে সকাল সকাল কিন্তু বসে গেছি, কারণ আজকে তো আর লেট করলে চলবে না, যাবেন বাবু কাজে। তো দেখো কালকে একটু ডক্টর দেখাতে গেছিলাম, আর ফেরার সময় এই যে
এটা কি নীলিমা না বটবটি?
এটা হচ্ছে বরবটি, ছোট ছোট সাইজ তো। নেনুয়া কি আবার?
নীলি সরি লাফা।
হ্যাঁ উল্টো পাল্টা বলছে।
দেখো
একবার নেনুয়া খেয়ে এক সপ্তাহে নেনুয়ারই গুণ গাইছে রে। যাই হোক, এই যে বরবটি নিয়ে এসেছি, সাথে নিয়ে এসেছি এই যে ভেন্ডি,
এটা কচি কচি।
আর নিয়ে এসেছি এখানে অনেকদিন পর এই গাটি কচু। অনেকে জানে এটাকে কি নাম বলে আরেকটা,
আর কাঠি কচি আরেকটা নাম আছে নাকি?
আরেকটা কি বলে ভুলে গেলাম আমি, এই মুহূর্তে ভুলে গেছি। তো
হুম,
আজকে রান্নার পরিমাণটা একটু কম হবে, কারণ কালকে একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো খাওয়া দাওয়া করেছে, আর ঘরের ভাত তরকারি সব রয়ে গেছে। ওটা বেলাতে টিফিন করা হবে, আর ও বেলাতে খাবে, তাই বেলাতে আর এগুলোর দরকার নেই, তাই অল্প করে। আর ওই পান্তা ভাত খেয়ে পরে দুপুরে, মানে কি বলবো আর 12টার সময় পান্তা ভাত খেয়ে তাও দুপুরে আর মানে বেশি খাওয়া খাওয়া যাবে না, তাই অল্প করে চাল ভিজিয়েছি, এখনো ভাত বসাইনি, বসাবো। আর ভেন্ডিটা করবো না, ভেন্ডিটা রেখে দিই বলো, ভেন্ডিটা অনেকটা আছে, ওটা কালকে করবো।
যেটা ইচ্ছা তোমার।
আজকে বরবটিটা করি, একদম কচি কচি বরবটি। তো বরবটি করবো আর এদিকে কচু করবো। তো চলো বরবটিটা কেটে নিই। বরবটি ভাজা খেতে বেশ ভালোই লাগে, আর আমাদের তো জানো ভাজা স্পেশালিস্ট আমরা।
তাহলে তরকারি করে দাও।
না তরকারি করবো ভালো লাগে না তরকারি, ভাজাই করবো। তো এখন বরবটি কাটতে বসে গেছি। আজকে বৃহস্পতিবার, নিরামিষ রান্না হবে ঠিকই, কিন্তু মাংসটা রয়ে গেছে, ওটা তো খেতেই হবে, নষ্ট করা যাবে না। আর যদি ফ্রিজ থাকতো তাহলে রেখে দেওয়া যেত, ফ্রিজ নেই যেহেতু ও আজকে খেয়েই নিতে হবে। তাও কেমন আছে বলতে পারছি না, রাতে একবার গরম করেছি, আর দিনে কেমন থাকবে এই যখন রান্নায় হাত দেবো তখন একবার চেক করে নেবো। তো একদম কচি কচি বরবটি কিন্তু কেটে নিচ্ছি। হ্যাঁ দেখতে কত সুন্দর, দেখো বরবটিটা কত সুন্দর দেখতে।
এই তো খুব সুন্দর দেখতে। তাই জন্য তো বললাম পিঙ্কি নাও, একদম কচি কচি বটবটি।
হ্যাঁ তো চলো বরবটিটা কেটে নিই, তারপরে আবার কচুটা ছাড়িয়েও কাটতে হবে। চলো বরবটি কেটে নিই, তারপরে আসি। তো বন্ধুরা এ দেখো সবজি কিন্তু একদম প্রায় কাটা শেষের দিকে চলে এসেছি। তো কচুটা একদম কর্তামশাই সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে, আর আমি তারই ফাঁকে পেঁপে, আলু, গন্ধরাজ লেবু, ওইদিকে বরবটিতে দেবো আলু, এগুলো সব টুকটুক করে কেটে নিয়েছি। তো এখন কচুগুলো কাটছি। কচুটায় কিন্তু পেঁয়াজ রসুন কিছু দেবো না, নর্মালি রান্না করবো। এখানে পেঁয়াজটা বরবটিতে দেবো, তারপরে যেহেতু বললাম পান্তা ভাত রয়েছে খেতে হবে, ওই জন্য পেঁয়াজটা একবারে বের করে নিলাম। তো চলো একদম কাটাকাটি শেষের দিকে, ভাত ফাত কিচ্ছু বসাইনি এখনো, ভাত ফাত বসাবো আস্তে আস্তে।
তো চলো দেখতে থাকো। আর একদম সরাসরি কি বলবো, আর সবজি কাটা কমপ্লিট, আর গল্প করারও সময় নেই। চলো একদম সরাসরি রান্নায় চলে যাই। রান্না বান্না কিন্তু বসিয়ে দিলাম। তো প্রেশারে কিন্তু বসিয়েছি পেঁপে সেদ্ধ, আর এখানে বসিয়ে দিলাম ভাত। তো এখন দুদিকে দুটো হচ্ছে। তো চলো মানে ভাতটা এক ফুটান দিয়ে বন্ধ করে দেবো, আর পেঁপেটা সিটি দিলে তারপরে নাবিয়ে কি বসাই না বসাই শেয়ার করব, তো সঙ্গে থাকো। পেঁপে সিদ্ধ তো হয়ে গেছে, এখন কিন্তু পাঁপড় ভাজা বসিয়ে দিয়েছি, মানে করছি, এই যে খানিকটা ভেজেও নিয়েছি। আর ভাতও কিন্তু এক ফুটান হয়ে গেছে, এখন বন্ধ করে রাখবো। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাই না বসাই শেয়ার করবো তোমাদের সাথে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা পাঁপড় ভেজে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি হলুদ আর কাঁচা লঙ্কা। তো চলো এখন দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ আর বরবটি, দিয়ে দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু ভাজাভাজি হবে। তো চলো এখন সব কিছু দিয়ে সুন্দর করে মিশিয়ে একদম দারুণভাবে ভেজে নেব। তো একদম কচি কচি বরবটি, বেশ দেখতে সুন্দর। তো চলো সুন্দর করে সব কিছু দিয়ে মিশিয়ে নিলাম, এখন দারুণভাবে ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা এই দেখো বরবটি আলু পেঁয়াজ দিয়ে এখন সুন্দর করে ভেজে নিয়েছি, দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ভাজাটাও কিন্তু সুপার হয়েছে। তো চলো নাবিয়ে নেব, নাবিয়ে কিন্তু এরপরে আরেকটা তরকারিও বসাবো। তো চলো কী তরকারি বসাবো না বসাবো সবটাই শেয়ার করব। চলো আগে এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা বরবটি আলু ভাজা তো হয়ে গেছে, এখন জিরে ফোড়ন দিয়ে এই আলু ভাজছি। তো চলো আলুটা একটু হালকা লালচে লালচে করে ভেজে নিই, তারপরে আবার আসবো। তো চলো বন্ধুরা আলু কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম কচু আর লবণ আর হলুদ দিয়ে এখন চলো কচুটা হালকা করে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে কিন্তু মশলা দেবো। আমি কিন্তু কচুটা পেঁয়াজ রসুন ছাড়াই করছি, মানে করব। তো চলো কচুটা পেঁয়াজ রসুন দিলে পুরো একদম মাংসের মতন লাগে, আমি এটা মাংসের মতন করবো না, কারণ কালকে পেঁয়াজ রসুন এক গাদা খাওয়া হয়েছে, তাই আজকে একদম নর্মাল। তো চলো লবণ হলুদ দিয়ে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এ দেখো কচু দিয়ে হালকা করে ভেজে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়েছি আদা, টমেটো আর একটু জিরের গুঁড়ো। তো এই হচ্ছে মশলা যাবে, একটু সামান্য জলও দিয়েছি। তো চলো একটু সুন্দর করে কষিয়ে নিই, তারপরে সেদ্ধ হওয়ার মতন জল দেবো। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো কচু কিন্তু সুন্দর করে হালকা করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন কচু আর আলুটা সুন্দর করে এখন সিদ্ধ করে নেওয়ার অবধি রান্না করে নিতে হবে। তো চলো এটা ঢাকা দিয়ে মিনিট 10 মতন তো একদম লো ফ্লেমে এটা সিদ্ধ করে নেবো। তো চলো সিদ্ধ হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা কচু আলু কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো একদম মোমের মতন গলে গেছে কচুটা। তো এবারে নামানোর আগে যেহেতু নিরামিষ করেছি একটু হালকা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে বেশ ভালো লাগবে। তো একটু হালকা ঝোল ঝোল রেখেছি। তো চলো এবারে নামিয়ে নেবো। এরকম নিরামিষ কচুর তরকারি কিন্তু বেশ ভালোই লাগে। তো কেমন লাগলো আজকে বৃহস্পতিবারের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। তো বন্ধুরা সপরিবারে বসে গেছি একদম পান্তা ভাত নিয়ে বেলা 11:30টার সময়। তো যেহেতু বলছিলাম কালকে ভাত বেঁচে গেছে, ওই জন্য অল্প কটা টিফিন একদম। সচরাচর পান্তা খুব একটা খাওয়া হয় না, ওই শীতলা পান্তাতেই খাওয়া হয়। তো বেঁচে গেছে আর কি করা যাবে, রোজ রোজ খাওয়াটা উচিতও না, কিন্তু মাঝে মধ্যে খেলে কিছু হয় না, ঠাকুর পাপ দেয় না। তো দেখো এখানে পান্তা ভাত লবণ দিয়ে মেখে নিলাম। এই যে গন্ধরাজ লেবু রয়েছে, এখানে পেঁয়াজ, লঙ্কা, বরবটি আলু ভাজা, এখানে কালকের মাংস আর চানাচুর। তো সব দিয়ে এখন সুন্দর করে কিন্তু খাবো। তো গন্ধরাজ লেবুটা চটকে নিলাম, আর লঙ্কাটা খাবো না কিন্তু একটু ডলে নিই, ঝাল ঝালটা লাগলে বেশ ভালো লাগে। তো এই যে ডলে নিচ্ছি। আর চানাচুর দিয়ে পান্তা ভাত খেতে কারা কারা ভালোবাসো আমার জানিও তো, আমার তো বেশ ভালো লাগে। তো আমিও আগে খেতাম না, আমি আবার গরম ভাতে চানাচুর দিয়ে খেতাম। তো যাই হোক লঙ্কাটা একটু হালকা ডলে নিলাম। আর এই যে আমি একটু বরবটি ভেজেছিলাম, তো এই বরবটি ভাজাটাও কিন্তু নিয়ে নিলাম। আর এই যে গন্ধরাজ লেবুর তো গন্ধটা এটাই মারাত্মক। আর এই যে চানাচুর, অনেকটা চানাচুর নিয়েছি, দারুণ লাগছে। এখানে আমার চিকেনটা কালকে যে করেছিলাম ওটাই শুকিয়ে নিয়েছি। তো চলো এভাবেই বেলার টিফিনটা করে নিই, আর দুপুরেরটা আবার দুপুরে দেখা যাবে। তো চলো খেয়ে নিই, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরে লাঞ্চ থালির মেনুতে যে কী কী আছে দেখে নিই। তো লাঞ্চ থালিটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে নিয়েছি অল্প কটা ভাত, এখানে নিয়েছি কিন্তু বরবটি আলু ভাজা রয়েছে, পেঁপে সিদ্ধ লবণ কাঁচা তেল দিয়ে মাখা রয়েছে, কচুর তরকারি আর পাঁপড় ভাজা। যেহেতু তোমরা এর আগে ভিডিওটা তো দেখেছো যে আমি বেলা 11:30 12টার দিকে একটু পান্তা ভাত খেয়েছিলাম, ওই জন্য একদম অল্প করে ভাত নিয়েছি, খেতে ইচ্ছা করছিল না, তাও প্রায় 2:30 2:45টার দিকে অল্প কটা ভাত খেয়েছি। তো প্রথমে কিন্তু পেঁপে সিদ্ধ দিয়ে খাচ্ছি, তো পেঁপে সিদ্ধ তো খেতেই হবে, মাস্ট এটা। তারপরে এই যে বরবটি আলু ভাজা, যেটা পেঁয়াজ দিয়ে বরবটি আলু ভাজা করেছিলাম, আর সুন্দর করে কিন্তু মাখামাখি করে নিচ্ছি। বরবটিগুলো বেশ কচি কচি বলে বেশ ভাজাটা খেতে দারুণ লাগছিল, নালে কেমন একটা বাজে লাগে। তো যাই হোক, একটু পাঁপড় ভাজাও খেয়ে নিলাম। তো বরবটি আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো চলো বরবটি আলু ভাজা দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিই, তারপরে আবার গাটি কচুর তরকারিটাও খেতে হবে।
তো বরবটি আলু ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু অল্প কটা ভাত রেখেছি, কারণ কচু দিয়ে খেতে হবে। আর এটা হচ্ছে গাটি কচু, গাটি কচু আলু একদম সিম্পল নিরামিষভাবে করেছি। তো মানে পেঁয়াজ রসুন ছাড়া একটা কচু খেয়েও নিলাম। তো সব কচু না সমান সিদ্ধ হয়নি, তো অনেকে প্রেশারে করে, আমি কিন্তু কড়াইতেই করি। এক একটা পুরো গলে পাক হয়ে গেছে আর এক একটা একটু শক্ত শক্ত। তো এটা কচুরই দোষ, আমার দোষ না। তো যাই হোক, হালকা পাতলার ওপর তরকারিটা বেশ ভালোই লাগছে। আর সাথে রয়েছে পাঁপড় ভাজা। আমি কিন্তু আর গন্ধরাজ লেবু নিইনি, তো আমি বললাম থাক এই কটা ভাত, আর আমি গন্ধরাজ লেবু নেবো না, তাই গন্ধরাজ লেবু খাইনি, পান্তা ভাত দিয়ে খেয়েছিলাম তখন। তো একটু পাঁপড়, একটু কচু, একটু আলু দিয়ে সুন্দর করে একদম মুখের মধ্যে পুড়ে দেবো। তো এই ছিল আজকের মানে বৃহস্পতিবারের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।